হ্যালো স্টুডেন্টস, Turning point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ রবিবার 22 সেপ্টেম্বর। আগামীকাল থেকে অর্থাৎ 23শে সেপ্টেম্বর সোমবার থেকে কিন্তু তোমাদের জন্য রেলের ক্লাস শুরু হচ্ছে। তোমরা আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চলো শুরু করি ক্লাসটি। আজকে সানডে ধামাকাদার কিছু ক্লাস হবে, দুটি ক্লাস আসবে। এখনকার ক্লাসটা দেখো, বিজ্ঞান থেকে বাছাই করা প্রশ্ন, দুর্দান্ত 20টি প্রশ্ন আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। যে 20টি প্রশ্ন যে কোনো upcoming exam, rail NTPC, rail group D, Kolkata police, MTS, CGL, যে কোনো পরীক্ষায় ভীষণভাবে গুরুত্বপূর্ণ। চলো শুরু করি ক্লাসটি। প্রথম প্রশ্ন, জল দ্বারা প্রয়োগ করা ঊর্ধ্বমুখী বল কি নামে পরিচিত? উত্তর প্লবতা বল। 2 নম্বর প্রশ্ন, তরল ফোঁটার আকৃতি গোলাকার হওয়ার কারণ কি? উত্তর পৃষ্ঠটান। 3 নম্বর প্রশ্ন, তরল পদার্থের ঘর্ষণকে কি বলে? উত্তর সান্দ্রতা। 4 নম্বর প্রশ্ন, লণ্ঠনের সলতেতে কেরোসিন তেল উঠে যাওয়ার কারণ কি? উত্তর কৈশিকতা। 5 নম্বর প্রশ্ন, ইলেকট্রন কে আবিষ্কার করেন? উত্তর জে জে থমসন। 6 নম্বর প্রশ্ন, পরমাণু নিউক্লিয়াসে কি পাওয়া যায়? উত্তর প্রোটন। 7 নম্বর প্রশ্ন, কাকে পারমাণবিক পদার্থবিদ্যার জনক বলা হয়? উত্তর রাদারফোর্ড। 8 নম্বর প্রশ্ন, মানুষের পাকস্থলীতে কোন অ্যাসিড থাকে? উত্তর হাইড্রোক্লোরিক অ্যাসিড। 9 নম্বর প্রশ্ন, মিউরিয়াটিক অ্যাসিডের বৈজ্ঞানিকভাবে কী নামে পরিচিত? উত্তর হাইড্রোক্লোরিক অ্যাসিড। 10 নম্বর প্রশ্ন, সমস্ত অ্যাসিডের সাধারণ উপাদান কি? উত্তর হাইড্রোজেন। 11 নম্বর প্রশ্ন, বর্ণহীন প্লাস্টিডকে কি বলে? উত্তর লিউকোপ্লাস্ট। 12 নম্বর প্রশ্ন, যে কলা চর্বি সঞ্চয় করে তাকে কি বলে? না অ্যাডিপোজ কলা। স্টুডেন্টস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার এবং লাইক করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো পরের প্রশ্ন দেখো। 13 নম্বর প্রশ্ন, রক্ত কি কলা? উত্তর একটি সংযোজক কলা। 14 নম্বর প্রশ্ন, জাইলেমের কোন কোষগুলি খাদ্য সংরক্ষণের জন্য দায়ী? উত্তর প্যারেনকাইমা। 15 নম্বর প্রশ্ন, শরীরের দীর্ঘতম হাড় কোনটি? ফিমার। 16 নম্বর প্রশ্ন, পেশিতন্ত্রের কোন অংশ হাড়কে হাড়ের সাথে সংযুক্ত করেছে? উত্তর লিগামেন্ট। 17 নম্বর প্রশ্ন, খাদ্য ও বায়ু কোন পথে আলাদা হয়েছে? উত্তর গলবিল। 18 নম্বর প্রশ্ন, শ্বাস অবরোধের সময় কি উপস্থিতি থাকে? উত্তর কার্বক্সি হিমোগ্লোবিন। 19 নম্বর প্রশ্ন, মস্তিষ্কের কোন অংশ শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে? উত্তর মেডুলা। আর 20 নম্বর প্রশ্ন, চোখের লেন্স নিয়ন্ত্রণে কয়টি পেশি ব্যবহার করা হয়? উত্তর 6টি। স্টুডেন্টস, এই ছিল 20টি বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং প্রত্যেকটা প্রশ্নই কিন্তু যে রেলের পরীক্ষায় আসা প্রশ্ন, তোমরা এটা মাথায় রেখো। এবং আমি তোমাদের কাছে আরও একবার ঘোষণা করছি যে আগামীকাল অর্থাৎ 23শে সেপ্টেম্বর সোমবার থেকে কিন্তু শুরু হচ্ছে এনটিপিসি ক্লাস একমাত্র Turning Point চ্যানেলে, এবং তোমরা দিনে তিনটি বা দুটি করে ক্লাস পাবে। তোমরা অবশ্যই ক্লাসগুলো করো। আমি আশা করি তোমরা এর দ্বারা অনেক অনেক উপকৃত হবে। ভিডিওটা যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আর অবশ্যই চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। চাকরির পরীক্ষার সেরা প্রস্তুতি একমাত্র চ্যানেল Turning Point.